বলুন তো, বিশ্বের ধনীতম মানুষটির নাম কি? এক কথায় উত্তর আসবে বার্নার্ড আর্নো। টেসলা কর্তা ইলন মাস্ক রয়েছেন দ্বিতীয় স্থানে। তার সঙ্গেই ধনকুবের হিসেবে Jeff Bezos, Mark Zuckerberg, Larry Ellison, Larry Page, Warren Buffett, Bill Gates প্রমুখের নাম চলে আসবে। ফর্বসের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে দেশের সবচেয়ে ধনী শিল্পপতি মুকেশ আম্বানি। দ্বিতীয় ভারতীয় ধনকুবের হিসেবে তালিকায় রয়েছেন গৌতম আদানি। 2024 সালে 200 ভারতীয় জায়গা করে নিয়েছেন এই তালিকায়। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় পশ্চিমবঙ্গের কথা, তাহলে কি হবে উত্তর? 2023 সালে ফর্বসের ধনী তালিকার প্রথম 100 জনের মধ্যে 3 জন কলকাতার ব্যবসায়ী। চলুন আজ জেনে নিই পশ্চিমবঙ্গের সেরা 5 ধনী এবং তাঁদের সাম্রাজ্যের কথা। Benugopal bangur. বেণুগোপাল বাঙ্গুরকে বলা হয় পশ্চিমবঙ্গের সবচেয়ে ধনী ব্যক্তি, ভারতের অন্যতম বয়স্ক বিলিয়নিয়ার। দেশের তৃতীয় বৃহত্তম সিমেন্ট উৎপাদনকারী সংস্থা শ্রী সিমেন্টের এমিরেটাস চেয়ারম্যান তিনি। ফোর্বসের রিয়েল টাইম বিলিয়নিয়ার লিস্ট অনুযায়ী বেণুগোপাল বাঙ্গুর রয়েছেন বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে 351 নম্বরে। ভারতীয় হিসেবে তিনি 29তম ভারতীয় ধনী ব্যক্তি। মারোয়ারি বাবুমশাই নামে তিনি জনপ্রিয়। 1931 খ্রিস্টাব্দের 4 অক্টোবর কলকাতায় এক মারোয়ারি পরিবারে বেণুগোপাল বাঙ্গুরের জন্ম হয়। বাঙ্গুর ব্যবসায়িক সাম্রাজ্য শুরু করেছিলেন বেণুগোপাল বাঙ্গুরের দাদু মুঙ্গিরাম বাঙ্গুর। বেণুগোপালের পড়াশোনা কলকাতায়। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক হন। ধীরে ধীরে বাঙ্গুর পরিবারের ব্যবসা বিশাল বাঙ্গুর সাম্রাজ্যে পরিণত হয়। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 7.2 বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় 60,000 কোটি টাকার সমান। শ্রী সিমেন্টের পথ চলা শুরু হয়েছিল 1979 সালে। ক্রীড়া জগতেও নাম রয়েছে শ্রী সিমেন্টের। আইএসএলে ইস্টবেঙ্গলের প্রথম লগ্নিকারী ছিল এই শ্রী সিমেন্টই। ravi modi. পশ্চিমবঙ্গের দ্বিতীয় ধনীতম ব্যক্তি ravi modi. তিনি manyavar এর কর্ণধার, বেদান্ত ফ্যাশনসের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর। তাঁর জন্ম ও বড় হয়ে ওঠা কলকাতায়। সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 2001 সালে ravi modi তার মায়ের কাছ থেকে মূলধন হিসাবে 10,000 টাকা নিয়েছিলেন। 2016 সালে তাঁর সংস্থা ফ্র্যাঞ্চাইজি মডেলে চলে আসে। তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 3.3 বিলিয়ন US dollar, ভারতীয় মুদ্রায় প্রায় 27,494 কোটি টাকা। বর্তমানে সারা দেশ ও বিদেশেও দাপটের সঙ্গে ব্যবসা করছে রবি মোদির সংস্থা বেদান্ত।
পুরুষ ও মহিলাদের এথনিক ও সেলিব্রেশন পোশাকের জগতে manyavar একটি পরিচিত নাম। ৫টি দেশে ২০০ শহরে ৬০০টিরও বেশি স্টোর রয়েছে। সজ্জন কুমার পাটওয়ারি। সজ্জন কুমার পাটোয়ারি rashmi group এর চেয়ারম্যান। রশ্মি গোষ্ঠীর DI pipe, TMT bar, billet, sponge iron ব্যবসার সঙ্গে জড়িত। সজ্জন কুমারের নিট সম্পত্তির পরিমাণ ৩.১৪ বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় ২৬,২০০ কোটি টাকা। rashmi group এখন পূর্ব ভারতের অন্যতম বড় শিল্পগোষ্ঠী। ১৯৬৬ সালে এই গ্রুপ পথ চলা শুরু করেছিল। বর্তমানে ইস্পাত, ফেরো অ্যালয়, বিদ্যুৎ, সিমেন্ট উৎপাদনে সংস্থার উপস্থিতি রয়েছে। একই সঙ্গে পরিকাঠামো খাতেও লগ্নি করেছে এই সংস্থাটি। sanjiv goenka. আরপি গোয়েঙ্কা গ্রুপের চেয়ারম্যান sanjiv goenka. এই সংস্থা বিদ্যুৎ, রিটেল, তথ্য প্রযুক্তি, বিনোদন, কার্বন ব্ল্যাক ইত্যাদি খাতে নিজেদের ব্যবসা করছে। আর নিট সম্পত্তির পরিমাণ ৩.০ বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় হয় ২৪,৯৯৪ কোটি টাকা। প্রয়াত শিল্পপতি রমা প্রসাদ গোয়েঙ্কার ছোট ছেলে sanjiv goenka. তার শিল্পগোষ্ঠীর ফ্ল্যাগশিপ সংস্থা সিইএসসি। এছাড়াও স্পেন্সার্স রিটেল, সারেগামা সংস্থার মালিক গোয়েঙ্কা গোষ্ঠী। কলকাতার বিখ্যাত উডল্যান্ড হাসপাতালও এই গ্রুপের অধীন। পাশাপাশি ক্রিকেট ও ফুটবল উভয় ক্ষেত্রেই বিনিয়োগ রয়েছে সঞ্জীব গোয়েঙ্কার। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টস ও আইএসএল মোহনবাগান সুপার জায়ান্টসের মালিক হলেন তারাই। মহাবীর প্রসাদ আগরওয়াল। ধনী তালিকায় পঞ্চম স্থানে থাকা নামটি হল Mahavir Prasad Agarwal. Mahavir Prasad Shyam Metalics and Energy chairman. Pellet, sponge iron, billet, TMT, aluminium foil, বিদ্যুৎ উৎপাদনের ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে এই গ্রুপ। তার নিট সম্পত্তির পরিমাণ রয়েছে ১.১০ বিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় ৯,২০০ কোটি টাকা। পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ ইস্পাত উৎপাদনকারী সংস্থা shyam metalics. সারা দেশে এই গ্রুপ চতুর্থ বৃহত্তম স্পঞ্জ আয়রন নির্মাতা। ২০২৩ সালে ফোর্বসের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, তাদের তালিকার ধনীদের প্রায় সবাই সেলফ মেড, নিজের চেষ্টায় তারা অর্থ সম্পদ গড়ে তুলেছেন। উত্তরাধিকার সূত্রে সম্পদ পেলেও তা বহু গুণে বৃদ্ধি করেছেন এবং নিজের মতো করে সাম্রাজ্য গড়েছেন। চোখ ধাঁধানো সম্পদ, সাফল্য তাদের পরিশ্রমের ফসল। সেই কারণে তারা মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।